ও মশাল হাতে নিয়ে মাঠ প্রদক্ষিণ করবে।
এমন দেখো, এদিকে তাকাও মা।
হ্যাঁ, সূর্য দৌড় শুরু করে দিয়েছে, মশাল হাতে নিয়ে সে মাঠ প্রদক্ষিণ করছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রবাদ আছে, স্বাস্থ্যই সকল সুখের মূল। মানুষের সুস্থ সুন্দর দেহ গঠনে এই বাক্য অবদান রয়েছে। যে জাতি খেলাধুলায় পিছিয়ে পড়ে সে জাতি স্বাস্থ্যবান বলে বিবেচিত হয় না। তার প্রদক্ষিণ শেষ হয়ে গেল। ধন্যবাদ সূর্যকে।
ডানে ঘোরো।
এবারে রয়েছে খেলোয়াড়দের মাঠ প্রদক্ষিণ।
যাও। না, এদিকে তাকাও, এদিকে। ওইদিকে তাকা না, ওই দেখো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের প্রিয় প্রতিষ্ঠানের খুদে খেলোয়াড়রা বীর দর্পে এগিয়ে যাচ্ছে। সুন্দর সুশৃঙ্খলভাবে এগিয়ে যাচ্ছে।
না, সেটা তো ঠিক। না, এই বাচ্চাগুলো বিভিন্ন জন বিভিন্ন রকম। কি করে ভাবি, ঠিক বলছি না? আমাদের যে অনুষ্ঠানগুলো করে না, যে বাচ্চা যেগুলো টিকছে, যতগুলোই হোক, না 200, 400।
ওই রাউন্ডে কিছুটা দেওয়া দরকার ছিল।
একটা 60-70 টাকা গেঞ্জি দিলে হয় না? না প্যান্ট নাই দেয়।
কারণ এটা তো তার নাও আসতে পারে।
বলে কি ভালো মানুষ নাই।
হ্যাঁ সুমন।
কারণ ওই সময় যে বাচ্চা এই সময় নাই আসতে পারে।
হ্যাঁ, আচ্ছা, বলে দিছি, বলে দিছি, 10:45টায় যাবে। হ্যাঁ, আচ্ছা, সমস্যা নেই, তা আমি 10:30টায় যাইতে বলছি, যদি এখন যাইতে বলেন তাও সমস্যা নেই। আচ্ছা, আচ্ছা ভাই, আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
দাঁড়া, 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 যান না। এ, আর যাও না। দাঁড়া হও এখন।
সুপ্রিয় দর্শক শ্রোতা।